বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আপনাদের সামনে তুলে ধরব। প্রশ্নগত পরিমাণগত যদি কোনো ভুল থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং নিয়ম ভুল থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন আমরা অঙ্কটি দেখি। জনাব খায়রুল কবির খোকন একজন করদাতা। তিনি তিরিশে জুন অর্থবছরে কৃষি আয় ও বাড়ি ভাড়া আয় থেকে আয় ও ব্যয় করেন। তার দুই হাজার চব্বিশ পঁচিশ করবর্ষে করদায় নির্ধারণ করতে হবে। কৃষি হইতে আয় ধান বিক্রি করেন এক লাখ আশি হাজার টাকা, উৎপাদন ব্যয় এক লাখ দশ হাজার টাকা যা হিসাব বইয়ে সংরক্ষণ করেন। পাট বিক্রয় এক লাখ ষাট হাজার টাকা, কোনো হিসাব বই সংরক্ষণ করেন না। রবি শস্য বিক্রয় এক লাখ তিরিশ হাজার টাকা, কোনো হিসাব সংরক্ষণ করেন না। কৃষি জমির ইজারা বাবদ আয় ষাট হাজার টাকা। মৎস্য খামার হইতে আয় উনচল্লিশ লাখ টাকা, চা বাগান থেকে আয় ছয় লাখ টাকা, রাবার বাগান থেকে আয় আট লাখ টাকা। বাড়ি ভাড়া হইতে আয় তিনতলা বিশিষ্ট একটি আবাসিক বাড়ি রয়েছেন, প্রতিতলায় দুইটি করে ইউনিট রয়েছে। বাড়িটির পৌর মূল্য বারো লাখ টাকা এবং প্রতি ইউনিটের ভাড়া পান বিশ হাজার টাকা। একটি ফ্ল্যাট খালি ছিল তিন মাস। মেরামত ও রক্ষণাবেক্ষণ খরচ বাবদ এক লাখ ষাট হাজার টাকা, ত্রৈমাসিক বিমা প্রিমিয়াম প্রদান করেন বিশ হাজার টাকা, দারোয়ানের বেতন প্রদান করেন বাৎসরিক দুই লাখ অষ্টআশি হাজার টাকা, পানি ও বিদ্যুৎ বিল প্রদান করেন বিরাশি হাজার চারশো আটষট্টি টাকা, মাসিক পৌরকর প্রদান করেন চোদ্দশো টাকা এবং বাড়ি নির্মাণ বাবদ ঋণ গ্রহণ করেন পঞ্চাশ লাখ টাকা, সুদ প্রদান করেন দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা। এছাড়াও পারিবারিক ব্যয় করেন সতেরো লাখ আশি হাজার টাকা। গত বছরের ব্যক্তিগত দায় ছিল নয় লাখ, আসবাবপত্র ছিল আট লাখ টাকা, স্বর্ণ ছিল চল্লিশ ভরি উপহার হিসেবে প্রাপ্তি। অকৃষি জমির মূল্য ছিল এক লাখ এক কোটি চল্লিশ লাখ টাকা ও কৃষি জমির মূল মূল্য পূর্বের ছিল বিশ লাখ টাকা এবং এবছর ক্রয় করেন পঞ্চাশ লাখ টাকা। তিরিশে জুন দুই হাজার তেইশ তারিখে নিট সম্পদের পরিমাণ ছিল এক কোটি বাহাত্তর লাখ টাকা এবং ব্যাংক ব্যালেন্স আছে সাত লাখ দশ হাজার টাকা, নগদ অর্থ আছে পাঁচ লাখ নব্বই হাজার টাকা, অগ্রিম কর পরিশোধ করেন পাঁচ লাখ পাঁচ হাজার টাকা। উপরোক্ত তথ্য থেকে জনাবের মোট আয় ও দায় নির্ণয় করুন এবং সম্পদ ও দায়ের বিবরণী তৈরি করুন। অথবা যদি আপনাকে বলা হতে পারে সম্পদ ও দায় বিবরণী তৈরি করুন, কেউ প্রশ্ন খেয়াল না করে আয় ও করদায় বের করা শুরু করতে পারেন, কারণ অনেকে মনে করেন এতগুলো আয়ের তথ্য দিয়েছে যেহেতু ভুল করে আয় ও করদায় বের করে ফেলতে পারেন। অতএব প্রশ্নের শেষ পর্যন্ত ভালো করে পড়ে নেবেন। আজকের এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, এখানে বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে যা জানা অত্যন্তই জরুরি। তাহলে আসুন আমরা সমাধানটা দেখি। কৃষি হইতে আয়, ধান বিক্রি করেন এক লাখ আশি হাজার টাকা। ধান বিক্রি করেন এক লাখ আশি হাজার টাকা বাদ উৎপাদন ব্যয়। উৎপাদন ব্যয় যেহেতু এখানে হিসাব বই সংরক্ষণ করেন এবং যা যেটা বলা আছে এক লাখ দশ হাজার টাকা সেটাই বাদ দিতে হবে। এখানে আমরা সিক্সটি পার্সেন্ট বাদ দিতে পারবো না, যেহেতু প্রপার নিয়ম মেনটেন করেই উনি হিসাব বই মেনটেন করেন, সেই জন্য আমাকে এক লাখ দশ হাজার টাকা বাদ দিতে হবে। তাহলে এক লাখ আশি হাজার থেকে এক লাখ দশ বাদ দিলে থাকে সত্তর হাজার টাকা, এটা আয়ের সাথে যোগ হবে। পাট বিক্রয় বাদ যাবে উৎপাদন ব্যয় ষাট পার্সেন্ট, তাহলে এক লাখ ষাট থেকে ষাট পার্সেন্ট ছিয়ানব্বই হাজার টাকা, চৌষট্টি হাজার টাকা হবে আয়। রবি শস্য বিক্রয় এক লাখ তিরিশ হাজার টাকা বাদ যাবে উৎপাদন ব্যয়, থাকে বাহান্ন হাজার টাকা, এটা হচ্ছে করযোগ্য আয়। কৃষি জমির ইজারা ষাট হাজার টাকা, এটা সরাসরি আয় করযোগ্য আয়। মৎস্য খামার থেকে আয় উনচল্লিশ লাখ টাকা, এটাও সরাসরি করযোগ্য আয়। যখন আমরা আয় টোটাল আয় থেকে করদায় বের করব তখন মৎস্য খামার থেকে যে যতটুকু এখানে আয় বলা আছে কতটুকু বাদ যাবে সেটা আমরা তখন দেখাবো। এখন মোট আয়ের সাথে আমরা যোগ করব। চা বাগান হইতে কৃষি আয়, চা বাগান এবং রাবার বাগান থেকে আয় ষষ্ঠ তফসিলের বিশ অনুযায়ী ষাট পার্সেন্ট ধরতে হবে কৃষি আয় আর ফোরটি পার্সেন্ট ধরতে হবে ব্যবসায় আয়। তো সেই ক্ষেত্রে কৃষি আয়ের সাথে যোগ হবে ষাট পার্সেন্ট, ষাট পার্সেন্ট সরাসরি যোগ হবে, এটা উৎপাদন ব্যয় না যে উৎপাদন ব্যয় হিসেবে আমরা বাদ দিব। চা বাগান হইতে কৃষি আয় ষাট পার্সেন্ট সরাসরি ধরবো, এটা আমরা ষষ্ঠ তফসিল দফা বিশে দেখে নেবেন। ষাট পার্সেন্টে ছয় লাখ টাকা, ষাট পার্সেন্ট তিন লাখ ষাট হাজার টাকা। রাবার বাগান হইতে কৃষি আয় ষাট পার্সেন্ট, এটা আট লাখ টাকার আসে, ছয় পার্সেন্ট চার লাখ আশি হাজার টাকা। তাহলে মোট কৃষি হইতে আয় দাঁড়ায় উনপঞ্চাশ লাখ ছিয়াশি হাজার টাকা। ব্যবসা ও পেশা খাতে আয়, এটাকে আমরা আলাদা করলাম। চা বাগান হইতে আয় চল্লিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট ছয় লাখ টাকা, চল্লিশ পার্সেন্ট দুই লাখ চব্বিশ। রাবার বাগান হইতে আয় চল্লিশ পার্সেন্ট আট লাখ টাকা, চল্লিশ পার্সেন্ট তিন লাখ বিশ হাজার টাকা, মোট পাঁচ লাখ ষাট হাজার টাকা ব্যবসা হইতে আয়। বাড়ি ভাড়া হইতে আয় বার্ষিক মূল্য বলা আছে বারো লাখ টাকা এবং ভাড়া মূল্য বলা আছে বিশ হাজার টাকা করে। তাহলে বিশ হাজার টাকা দুইটা করে ইউনিট তিনতলা হচ্ছে বারো মাস, তাহলে হবে টোটাল আসবে ভাড়া মূল্য আসবে ভাড়া প্রাপ্তি যেটা সেটাই ভাড়া মূল্য চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা। তাহলে এই দুইটার যেটা বেশি সেটাই আমাকে করযোগ্য হিসাবে ধরতে হবে। তো বড়টি হচ্ছে চোদ্দ লাখ চল্লিশ হাজার টাকা। এখানে আবার বলা আছে শূন্যতা ভাতা বিশ হাজার টাকা করে তিন মাস খালি ছিল একটি ফ্ল্যাট, তাহলে শূন্যতা ভাতা বাদ যাবে ষাট হাজার টাকা। চোদ্দ লাখ চল্লিশ হাজার থেকে ষাট হাজার বাদ দিলে থাকে তেরো লাখ আশি হাজার টাকা। বাদ মেরামত ব্যয়, মেরামত ব্যয় আমাকে এখানে যাই কিছু বলা থাকুক না কেন আমরা সেটা ধরবো না, আমরা পঁচিশ পার্সেন্ট হিসেবে আমরা ধরবো। তেরো লাখ আশি হাজার টাকার তিন পঁচিশ পার্সেন্ট হবে তিন লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। ঋণের সুদ বলা আছে দুই লাখ পঞ্চান্ন হাজার, পৌরকর চোদ্দশো টাকা মাসিক বারোশো বারো মাসের ষোলো লাখ আটশো টাকা। ত্রৈমাসিক বিমা প্রিমিয়াম, ত্রৈমাসিক বলতে তিন মাস পর পর দেওয়া হয়, তাহলে বছরে কয়বার দেন? চারবার, তাহলে বিশ হাজার ইন্টু চার আশি হাজার টাকা। এই হচ্ছে টোটাল আমার ব্যয় হচ্ছে ছয় লাখ ছিয়ানব্বই আটশো টাকা। তেরো লাখ আটশো থেকে ছয় লাখ ছিয়ানব্বই আটশো টাকা বাদ দিলে থাকে ছয় লাখ তিরাশি হাজার দুইশো টাকা। আমরা এখানে নোটটা দেখব, মেরামত ও রক্ষণাবেক্ষণ বাবদ খরচ ও দারোয়ান বেতন, পানি ও বিদ্যুৎ বিল এখানে আসবে না, কারণ আয়কর আইন দুই হাজার তেইশের ধারা উনচল্লিশ অনুযায়ী আবাসিক ও বাণিজ্যিক ভাড়ার ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট ও তিরিশ পার্সেন্ট অনুমোদনযোগ্য বিয়োজন এর বাইরে প্রকৃত খরচ যাই থাক না কেন সেগুলো বাদ দেওয়া যাবে না। তাহলে আমাদের মোট আয় দাঁড়ায় কত? কৃষি হইতে আয় উনপঞ্চাশ লাখ ছিয়াশি হাজার টাকা, ব্যবসা হইতে আয় পাঁচ লাখ ষাট হাজার টাকা, বাড়ি ভাড়া হইতে আয় ছয় লাখ তিরাশি হাজার দুইশো টাকা। প্রশ্নে কিন্তু আমার ব্যবসা হইতে আয়ের কথা উল্লেখ করে নাই, যেহেতু এখানে চা বাগান ও রাবার বাগানের কথা বলছে, তো আপনারা অবশ্যই ষষ্ঠ তফসিলের বিশ দফাটা দেখে নেবেন, কারণ ওখানে স্পষ্ট বলা আছে চা বাগান ও রাবার বাগানের থেকে আয় সিক্সটি পার্সেন্ট কৃষি আর ফোরটি পার্সেন্ট হচ্ছে ব্যবসা। সেই জন্য এখানে খাত হিসেবে কৃষি আয়, ব্যবসা আয় ও বাড়ি ভাড়া আয় এই তিনটা খাত ধরা হয়েছে। আমাদের প্রশ্নেই বলা ছিল কৃষি আয় ও বাড়ি ভাড়া আয়, কিন্তু অতিরিক্তভাবে ব্যবসা আয়টা এখানে আসছে এই কারণেই যে চা বাগান ও রাবার বাগানের কারণে। তাহলে আমাদের মোট আয় দাঁড়ায় বাষট্টি লাখ উনত্রিশ হাজার দুইশো টাকা। বাষট্টি লাখ দুই বাষট্টি লাখ উনত্রিশ হাজার দুইশো টাকার মোট করদায় কত হবে? তো এখান থেকে আমরা বাদ দিব কত? মৎস্য আয় যে উনচল্লিশ লাখ টাকা ছিল সেটা আমরা বাদ দিব। মৎস্য আয়ের উনচল্লিশ লাখ টাকা বাদ দিলে যেটা আসবে সেটা থেকে আমরা প্রদায় করটা বের করব। তেইশ লাখ উনত্রিশ হাজার দুইশো টাকার মোট, এই মোট আয়ের উপরে করদায় হচ্ছে তিন লাখ উনচল্লিশ হাজার আটশো টাকা। মৎস্য আয় ছাড়া কর হয় কত? তিন লাখ উনচল্লিশ হাজার আটশো টাকা। এখন আমরা আসি মৎস্য আয়ের থেকে করটা কিভাবে বের করব। মৎস্য আয় হচ্ছে উনচল্লিশ লাখ টাকা, এর মধ্যে থেকে বাদ যাবে প্রথম দশ লাখ টাকা, এটার উপরে শূন্য, এটার উপর কোনো ট্যাক্স আসবে না। তারপর হচ্ছে উনত্রিশ লাখ টাকা, সেটা থেকে আমরা বাদ দিব দশ লাখ টাকা। দশ লাখ টাকা থেকে বাদ দিলে দাঁড়াবে কত? প্রথম পাঁচ পার্সেন্ট, দশ লাখ টাকার পাঁচ পার্সেন্ট হবে পঞ্চাশ হাজার টাকা, বাদ দিলে হবে উনত্রিশ লাখ টাকা। এই উনত্রিশ লাখ টাকা তৃতীয় ধাপ বাদ যাবে দশ লাখ টাকা, এই দশ লাখ টাকা টেন পার্সেন্ট হারে আমাকে ট্যাক্স দিতে হবে, তাহলে হবে এক লাখ টাকা। অবশিষ্ট নয় লাখ টাকার উপর তাহলে দাঁড়ায় কত? এক লাখ পঁয়ত্রিশ টাকা। তাহলে আমার টোটাল কর দাঁড়ায় হচ্ছে আগের উপরের ওটা তিন লাখ তিন লাখ উনচল্লিশ আটশো টাকা এবং হচ্ছে এই পঞ্চাশ হাজার এক লাখ এবং এক লাখ পঁয়ত্রিশ, তাহলে দাঁড়ায় হচ্ছে ছয় লাখ চব্বিশ হাজার আটশো টাকা। এখান থেকে আমার বাদ যাবে অগ্রিম কর পাঁচ লাখ পাঁচ হাজার টাকা দেওয়া আছে, তাহলে মোট প্রদেয় কর দাঁড়াবে এক লাখ উনিশ হাজার আটশো টাকা। এখানে অনেকে বলতে পারেন যে কৃষি আয় থেকে আমাদের স্ল্যাব দুই লাখ টাকা বাদ যাওয়ার কথা, আমরা এখানে কেন বাদ দিলাম না? কারণ যখনই কোনো একজন করদাতার অনলি কৃষি আয় থাকবে, অন্য কোনো আয় থাকবে না, তখনই আমরা কৃষি আয়ের যে প্রথম ধাপে যেই দুই লাখ টাকা বাদ দিতে বলে আমরা সেটা বাদ দিব। তারপর পর্যায়ক্রমে আমাদের আয় অনুযায়ী যেই স্ল্যাবে আমরা বাদ দিব সেই স্ল্যাবগুলো আমরাকে আমরা বাদ দিব। এখানে যেহেতু তিনটা আয় একসাথে আছে সেই কারণেই এখানে দুই লাখ টাকা বাদ যায়নি। ধন্যবাদ সবাইকে ধৈর্য নিয়ে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।